এটা পরে না যাও।
তো আজ হচ্ছে বৃহস্পতিবার, নিচের অনেক কর্ম অনেক কর্ম সেরে এসেছি। এখন হচ্ছে ঠাকুরঘরের কর্ম করব। তো ঠাকুরকে এখনও জাগানো হয়নি, এখন বাজে সাড়ে ছটা। বৃহস্পতিবার একটু কাজ বেশি থাকে, ছেলেকে নিয়ে আবার স্কুলেও যেতে হবে, ওদিকে খাওয়া দাওয়ারও ব্যাপার আছে। তো নিচে উপরে সব কাজকর্ম একার হাতে সব সামলাতে হয়। তো আমি আবার আমার স্বামীকে বললাম যে দেখো এগুলো একটু ভারী ভারী একটু নিচে নামিয়ে দেয়, এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে উপরে উঠাতে হবে, বৃহস্পতিবার হলে সব ধুইতে হয়। তো যাই হোক, এই যে ঘটি দিয়ে কলসে ঘটিতে জলও ভরতে হবে, এগুলো ধুয়ে তারপরে জল ভরে আনবো। তো হাত থেকে আবার এই যে মোবাইলটা আবার পড়ে গেল। যাই হোক, এখন এই ঠাকুরঘরটা একদম একটা সব কিছু নামিয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন হচ্ছে মুছে নেব। তো কালকে আবার জামা পরেছিলাম, থ্রি পিস পরেছিলাম। তো শীতের দিনে একটু জামা পরলে ভালো লাগে, আসলে শাড়ি পরলে ধুয়ে ধুইতে কাচতেও সমস্যা, নাইটিও পরি, সব ধরনের পোশাক আশাক পরার আসলে রুচি আছে। তো সেভাবে টাকা পয়সা নেই, ও ওভাবে সাজুগুজু করে ভালো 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 ড্রেস ট্রেস পরে থাকতে পারি না। তো যাই হোক, আজকে আর খাস বাংলায় কথা কইতে ভালো লাগে না, বাংলাদেশের ভাষায় কথা কইতে ইচ্ছাই করতে আছে না। আর নিজের বরিশালের ভাষা কইতে গেলে আমার আমি একসে তোতলাই, ও মাইসের দ্বারা কইতেও লজ্জা করে। যাই হোক, শুদ্ধ কথা কম আর খাস বাংলা কথা কম। তো আমি একটু সরাই টরাই একদম সব কিছু সুন্দর মতো করে মুছিয়ে নিতে আসি। তো হয়েছে কি বাবা, আজকে জানি না কয়টার কালে কাজ সবসময় কমপ্লিট করতে পারি। ওরে ঠাকুর ঘরেও একদম বৃহস্পতিবার হলে ঠাকুর ঘরের কাজটা একটু বেশি হয়। একদম আমি সব কিছু নামাই, এই যে দেখো ছোটো ছোটো ফুল টুল শুকাই টুকাই রয়েছে, তারপরে ময়লা টয়লা অনেক কিছুই পড়ে। ঘর যেহেতু কমপ্লিট করা না, অনেক উপরেও দোতলা আছে, এই ময়লা নোংরা পড়তেই থাকে, গুনের গুঁড়ি এইসব, সেগুলো আগে একটু পরিষ্কার করিয়ে তারপরে গুছাই গুছাই নিতে আসি, এরপর আবার একটা মশা দিয়ে নিব। তো যাই হোক, এই জাপিটার মধ্যে ওই পোলার ঢোল টোল সব কিছু আছে, ফুলের দিনে বেশি ফুল হলে এই জাপিটা করিয়ে ফুল তোলে। তো যাই হোক, সব কিছু একদম গুছাই গুছাইয়া এই পরিষ্কার করিয়ে সব আনতে আসি। দেখো কতগুলো কি ময়লা বাইরেছে বাবা, কয়দিন ধরে ভালো মতো ঠাকুরঘর পরিষ্কার করা হয় না। তো মুছতে আসি, এগুলো মুছে পরিষ্কার করিয়ে এবারে আবার একটা মোছা দেবো। তো এখন আমার আজকে অনেক কাজ, প্রায় সাতটা বাজে যাইতে আছে। ওদিকে নিচে অনেকগুলো কাজ করছি, উপরেও দোতলায় বিছানা টিছানা সব বাসটা ঘরা গুছান টুছান হয়ে গেছে, ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে, নিচের বিছানাও গুছানো হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বেসিন টেসিন পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাসের চুলা পরিষ্কার হয়ে গেছে, চুলা লেপা হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, থালা বাটি যা আসলো সব ধোয়া হয়ে গেছে। আজকে ঠাকুর জাগানো হয় না এখনও। তো একবারে পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে মুছে আবার আবার একবার জল দিয়ে আবার একটু সুন্দর করে মুছে নিতেছি। এতক্ষণ সব ময়লা টয়লা সব একলগে কাঁচাইয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন একদম মোছা দিয়ে নিতে আসি সুন্দর মতো। আসলে ঠাকুরঘরটা বৃহস্পতিবার হইলে একটু বেশি ধোয়া মোছা করি, এদিন একটু ঝকঝকে তকতকে সব ধোয়া ধোয়া পোছা হয়, ভালোই লাগে।
তো যাই হোক, এবার আবার মুসমু আমাকে বিছানার ওই পাশের ওই দোতলা, পুরো দোতলাটা মুছে, সিঁড়ি টিড়ি মুছে, ঘর দুয়ার মুছে এবার বাইরে মু। হ্যাঁ, এবার অনেকগুলো ধোয়া কাঁচা আছে, এবার স্নান টান করিয়া জানি না পূজা করিয়া এই যে ঘট পাতা আছে, দুই সিংহাসনের ঠাকুর সেবা করিয়া ছেলের স্কুল নিয়ে যাইতে হবে, জানি না কতটা কি করতে পারবো। তো আমার ঠাকুর ঘরটা মোছা হয়ে গেছে। এখন হয়েছে এই পাশের পিছনের ওই ছেলে আবার ওই বিছানায় বইয়া কী করতে আছে, ছেলের এখন পর্যন্ত নিচে নামাইতে পারি নাই, বিরাজ করাইতে পারি নাই, ছেলেরও নিচে নামাইয়া বেরাস টেরাস সব করান লাগবে। তো দেখো উপরটাও আমি ঝাড় ঠাড় দিয়ে আগে গুছাই গেছাই নিয়েছি, এই আর তোমার ঘরে দেখাইলাম না। তো এই সময় আসলে ভিডিও করার কথা মনেও আসলো না, চিন্তাও আসলো না, কারণ হয়েছে সময় বাবা টেনশনে আছিলাম, এতগুলো কাজ আজকে সব সারতে হইবে এক লাগে। তো আজকে দোতলা হইতে নিচ পর্যন্ত সারা ঘর দুয়ার এখন ঝাড় মোছ বৃহস্পতিবার বেলে সব করতে হয়। তো মনের মধ্যেই একটা খুসমুস করে হয়েছে, আমি তো গায়ে পাই ভাই অলক্ষী, হ্যাঁ তো আছি। তো যাই হোক, তারপরও এই একটা পয় পরিষ্কারের একটা ব্যাপার আছে, এগুলো আমি সবসময় করি। তো যাই হোক, দোতলা টোতলা একদম মুছে টুইসা এবার নামো কাল নিচে সিঁড়ি টিড়ি মুছে একদম ঘর দুয়ার মুছে এবার নিচে নামো। এই শীতের মধ্যে কী পরিমাণ ঠান্ডা পড়ে, চারিদিকে কুয়াশায় ভরা, এর মধ্যে এই সাত সকালবেলা খালি ঘর মোছা, এই সেইয়া জল পানি ধরা, এই হয়েছে নারী জীবনের কাম। তো যাই হোক, সবাই যা করে আমিও এ করি, আমি তো আর এমপি মিনিস্টারের বউ না, আমার কপালে এই আসলে এ করেই খাইতে হইবে। আসলে জীবন সংসারে এই হচ্ছে মহিলাগো কাম। যাই হোক, বেশি বক বক করতে আমার ভালোও লাগে না, কি ভিডিওর মধ্যে আইয়া অনেক কথা আসলে কওয়া লাগে। তো কী করবো, যাই হোক, এইভাবে মোছা টোছা একদম কি সুন্দর দেখো মুছলে গুছলে একদম ঝকঝকে চকচকে হয়ে যায় কি সুন্দর করিয়া। আমার যে খাটটা খাটটা হয়েছে একটা পুরন খাট, খাটের নিচে বস্তায় বস্তায় এ অনেক কিছু ভরে টরে রাখছি। আসলে ঘরের জায়গা কম, তা তো এই জায়গাটা বাইর করছি অনেক কিছু করিয়া, অনেক সুন্দর করে। তো এই পাটিগুলো আগে বিছনায় লাগতাম, এই পাটিগুলো চিড়ে যাওয়ার পরে এদিকে লাইসে রাখছি। তো এনে মুছতে মুছতে আবার একটু জল পড়ছে, সেটুকু আবার ভালো করে মুছে নিলাম। তো দেখো দোতলাটা মোছার পর একটা ঝকঝক করে, আর ঠাকুরঘরটাও সুন্দর করে মোছা হয়েছে, আর এটাও সুন্দর করে মোছা হয়েছে। যাই হোক, আমি নিচে যা এখন এসে নামে যাবো নিচে। এই দেখো কত সুন্দর দেখায় এখন দোতলাটা। আর আসলে ঝাড়া মোছা করলে সবই ভালো লাগে দেখতে। তো যাই হোক, এখন হয়েছে দেখো আমার সিঁড়িটা হয়েছে কি খারাপ, আমি নিচে নামছি, সিঁড়িটা হয়েছে মুইসা নামামু, কারণ বৃহস্পতিবার এই সিঁড়ি বাইয়ে লক্ষ্মী মায় গুড়ি গুড়ি পাও দিয়ে এবার আমার দোতলায় উঠবে। এই দেখো কি খাড়া সিঁড়ি, মনে হয়েছে পড়ে যাওয়ার অবস্থা। তো ঘরে তো জায়গা নাই, হেলিগে এরকম খাড়া সিঁড়ি, এই সিঁড়ি বাইয়া সারাদিন কতবার যে উঠি নামি। আমার হয়েছে দোতলায় এক সংখ্যা সংসার, আর নিচে হয়েছে এক সংসার। তো সিঁড়িটা আমি ভালো করে এককালে মুছে টুছে ভাই তাড়াতাড়ি করে এখন কাজ করতে আসি, কী করবো সময় নাই কইতে পারি না, আজকে সময়ের লাগে পারি কি না। তো মনে মনে ভাবতে আছি যদি কাজ করতে দেরি হয়, স্নান টান করিয়ে উঠতে দেরি হয়, তাই ভাবছি যে শ্বশুরের লাগে পোলার এসে স্কুলে পাঠাই দেবো। তো আমি আগেই ওই যখন কিচেন টিচেন পরিষ্কার করি ভোরবেলা উঠে আমি রান্নাঘরটা পরিষ্কার করে গেলে ওইটার তোমার ঘরে এরম দেখানো হয় না, কারণ ও জায়গায় একটা ছোটো জায়গা, ওইটা এককালে সুন্দর করে আমার প্রথম কাজ হয়েছে আমি কিচেন পরিষ্কার করি। গ্যাসের চুলো হইতে বেসিন হইতে যেনে যা আছে থালা বাড়ি টেটি দিয়ে কিচেনটা আগে পরিষ্কার করিয়ে মুছিয়া যাইয়ে এককালে বাইরেই হেয়ার পরে এসে ঘরের অন্যান্য কাজ অন্যান্য কাজ করি।
সকালবেলা কি চা জামা প্যান্ট পরাবি, একটু ব্রাশ করাবি, একটু খাওয়াবি, তো সময় মতো এবার একটু বাইরে আমি যাই।
আমার হয়েছে কাজ হয়েছে রুটিন করা। আমার আমার মস্তিষ্কের মধ্যে সবসময় ঘুরতে থাকে কোনটার পর কোনটা করবো, এরকম করে করে দেখি আমার তাড়াতাড়ি করিয়ে কাজ সুন্দর একদম পয় পরিষ্কারভাবে সব হইয়া যায়।
কোনোদিন দেখি নাই পোলাটার লাগিয়া কিছু। আমি কমু, আমি কই একটা প্যান্ট জামা ওর সামনে দিমু, এরপর জানি যে ওর পোলাটা লই একটা ঘন্টা সময় যায় সকালবেলা।
তো ওদিকে আবার আমার স্বামী হে হয়েছে ওই যে ওই এই জ্যাকেটটা পরে প্রত্যেক দিন এই জ্যাকেটটা নিচেও কয়েকটা গায়ে দেবে, আর এই জ্যাকেটটার উপর দিয়ে সব শীত যায়, ধুল ময়লা যা আছে এইটা গায়ে দিয়ে ও মার্কেটে চাকরি করে তো দোকানে দোকানে ঘোরে, বাজারে বাজারে ঘোরে, এ দেশ ও দেশ ঘোরে, তো এইটা গায়ে দিয়ে একালে মোজা টুজা পায়ে দিয়ে সবসময় সুন্দর মতো যায়।
কোনোদিন পোলাটার একটু নিজের থেকে ব্রাশ করায় না, রেডি করায় না, জামা প্যান্ট পরায় না, বুঝায় না, পড়তে বয় না, স্কুলে লয়ে যায় না, আর একটা খাতা কলম কিনতে যায় না, একটা প্রাইভেট ঠিক করে না, ওর প্রতি কোনো দায়িত্বই নিতে চায় না।
ওই এতে করে গিয়ে আবার কি নিতে আসে কইতে পারি না, ওই পলিথিনে করিয়ে কোনো খাওয়ান নিতে আসে মনে হয়, খাওয়ানলে ওই যে কালকের মাংস টাংস রান্না করা আছে সেই হলে। আর এই তোষক এখন সব নামাইছি, কালকে হয়েছে পোলা এসে বিছনায় প্রস্রাব করছে, হ্যাঁ এরপরে সব তো ইসে কম্বল টম্বল বিছানার চাদর মাদর জেনে যে আছে অনেকদিন ধোয়া হয় না, এই উসিলে ধোয়া হইলো, সব নামাইয়ে নিছি।
ওর মতো করে ঘুম দিয়ে উঠছে যাই যাই।
এখন খালি বিছানায় তোষক লাসা আছে, সব কিছু নামাইয়ে সব ধুইয়া কাইসা কবে যে স্কুলে যাইতে পারবো কইতে পারি না। তো যাই হোক, এখন ওই ঘরের মধ্যে এটা আমার মোছা হয়ে গেছে, সামনের রুমটা মুছছে বাইরে মু মোছা মোছা দিলে। তো যাই হোক উপর নিচে একদম ঝাড়া মোছাটা আমার কমপ্লিট হয়েছে, খালি ধোয়া কাচার লেগে নামাইছি। এখন তো আটটা বাজে গেছে, তো আমার হাতে সময় আছে আর এক ঘন্টা। এক ঘন্টার মধ্যে জানি না কত কিছু করতে পারি, দুইতে কাছতে গেলেই তো কমাইলে মনে হয় আমার এক ঘন্টার মতো লাগবে। তাই তাড়াতাড়ি করিয়ে করবো। দুইটা কম্বল, একটা বিছানা চাদর, এরপর হইছে একটা ল্যাপের কাভার, আরও আছে জামা প্যান্ট, একটা তো মেলেছি যা ভিজে বুজা আছিল কালকে, ওই এখনও আছে দেখো। ওই দুই তিন দিনের এই কয়দিন তো আমার কুয়াশা রোদ ছিল না একটু, ওই যে দড়িতে মেলা এখনও দোতলায় অনেক কিছু মেলা আছে কয়দিনের, সব হয়েছে ভিজা। তো এই শীতের দিনে ঘর মুছতে জল ছানতে যে কি বিরক্ত লাগে। তো যাই হোক, সামনের রুমটা মুছছে আমু, এদিকে উনি ঘরের মধ্যে ঘুরে ঘুরে সব ওনার তো ওনার সব গুছাইয়া রেডি হইয়া বের হইয়া যাইবে। আটটা বাজে গেছে, ওনারও সময় নাই আটটার মধ্যে, আগে তো সাতটায় বেরিয়ে যেতে হয় না, আজকে একটু দেরিতে ঘুম দিয়ে উঠছে, আটটায় বের হয়ে যাইবে। তো গুছাইতে গুছাইতে আছে, আমিও আবার একটু ঘরটা ভালো করে মুছে টুছে নিতে আসি। বৃহস্পতিবার দিন আসলে সব কিছু একদম পরিপাটি সুন্দর মতো না মুছলে ভালো লাগে না। আসলে লক্ষ্মী আসার কোনো ব্যাপার নাই, লক্ষ্মী মায় তো টাকা পয়সা ধন সম্পদ কিছুই দেয় নাই, দিছে এই ছোট্ট একটা সংসার এই নিয়ে করি। তো যাই হোক, ওইসব চিন্তা করি আসলে কোনো সময় পরিষ্কার থাকতে হয় না, পরিষ্কার পরিচ্ছন্নতা হয়েছে নিজেকে মধ্যে, সেটা বৃহস্পতিবার শুক্রবার হোক আর শনিবার হোক, সব সময় ধুইয়া মুছে ঝকঝকে পাকপকে করিয়া রাহার মান মান নামই হয়েছে জীবন। মানুষের অল্প টাকা আছে দেখে মানুষের সংসারে কি অপরিষ্কার থাকবে? অল্প খায় অল্প খাক কিন্তু অপরিষ্কার থাকবে এই জিনিসগুলো আমি মানতে পারি না। জীবনে থাকতে হইলে সবসময় ধুইয়া মুছকে গুছাই গেছে, শরীরে কষ্ট লাগাই এইবার সংসারে থাকতে হইবে। যাই হোক, এত কিছু পেনা পেতে এখন ভালো লাগতে আছে না, সকালবেলা কাজকর্ম করতে করতে যাইতেছি এখন হাঁপাইয়া। তো যাই হোক, একটা সোয়েটারও পরিয়ে রয়েছি, এই আবার এই সোয়েটার মোয়েটার এই কাজকর্ম করিয়ে সব কিছু একালে ধুইয়া দেওয়া লাগবে এনে। তো দেখো ঘর দুয়ার একালে ভিজা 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 ভিজা, এই ভিজার মধ্যে আরেকজনে মোজা পায়ে দিয়ে ঘুরতে আসে, ঘরটা একালে সুন্দর পরিষ্কার করে আনছি। একটা সালা লাইসে দিলাম। ভাই আমার ঘরে পাপোশ নাই, কতদিন ধরে চিন্তা করতে আছি কয়টা পাপোশ কিনবো, কিন্তু কিনতেই পারি না।
তো যাই হোক, এখন আমি এই সামনেটা আবার একটু জল দিয়ে দিলাম, যারে কয় দুয়ার জল। সকালবেলাও দিছিলাম ওইটা, ঘর ঝাড়ু দিয়ে দিছিলাম, হ্যাঁ তো দেই। তো যাই হোক, এখন ওই এই দেখো এই নিয়েছে লাইট জ্বালাই নাই কি অন্ধকারে, এই যে ধোয়া কাঁচার লাগিয়ে টাল করে থুইছি অন্ধকারে, হ্যাঁ একটু দেখাইলাম। তো হরে কৃষ্ণ বন্ধুরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মায়েরা বোনেরা যারা আমার ভিডিও টুকটাক দেখো। তো এই দেখো ফুল তুলসী এনে রাখছে শ্বশুরমশাই, এই সব কিছু আগে ঠাকুর ঘরে এনে রাখছি। তো এখন বাজে বেলা সাড়ে দশটা, ছেলের শ্বশুরের সাথে পাঠিয়ে দিছি। তো আমি আবার কি করলাম, ওদিকে লাকড়ি চুলাতে ভাত নামাইছি, সব এই সব স্নান টান করে আওয়ার পর ছেলেরও আজকে স্নান করাই দিছি, ভোরবেলা স্নান টান করাইয়া খাওয়াইয়া রেডি করাইয়া শ্বশুরমশাই বললাম কি বাবা আপনি একটু স্কুলে নিয়ে আগে ক্লাসে ঢুকাই দেন, সাড়ে নয়টায় যেহেতু ক্লাস শুরু হয়ে যায়, আমার সাড়ে নয়টায় হইবে না, আমি সাড়ে নয়টার কালে কেবল স্নান করে ঘরে উঠছি।
কে ভাই আমি আনতে পারবো না, একটু ব্যস্ত আছি।
তো ছেলেরে খাওয়াই টাওয়াই দিলাম। তো আমি ওর ওই রাস্তায় দোকান আইসে সেখান থেকে একটা শসা আর একটা পেয়ারা কিনে নিয়ে এলাম, কারণ আজকে বৃহস্পতিবার, ঠাকুর ঘরে একটু কিছু না দিলে হয় না। তো আমি যে এত দ্রুত ঠাকুর সেবা করতে আছি, কারণ সাড়ে দশটা বাজে গেছে, শ্বশুরমশাই তো ওদিকে দাঁড়াই রয়েছে, কারণ আমার ছেলে আমি না গেলে ভালো মতো লেখতো না, কেলা দিয়ে যাইবে বাইরে। তো আমি এক লগে এই এই যে সুতি শাড়িটা পরি টরিয়ে সিঁদুর টিঁদুর পরিয়ে এক লগে একদম সোনু ক্রিম দিয়ে এবার ঠাকুর ঘরে আইছি। ঠাকুর সেবাটা করিয়ে ঘরটা পাইতে এবার নিচে নামিয়া আমি এসে যাইয়া দুইটা খাইয়েই যাবো, যে যাইতে যাইতে মনে হয় এগারোটা বাজবে, ছেলের কাছে কোন সময় যাও মানে হেই তারা। তো এত আসলে দ্রুত ঠাকুর সেবা মনে হয় করা উচিত না, কী করবো, সব কিছু ধোয়া বৃহস্পতিবার সব গুছান লাগে, প্রদীপ ধরান লাগে, সলতে দেওয়া লাগে, ঘট পাতা লাগে, আবার ঘরে সিঁদুর পরান লাগে, ঘরে ফুল আঁকা লাগে, দুব্বা দেওয়া লাগে, ধান দেওয়া লাগে, তুলসী দেওয়া লাগে।
এই হ্যাঁ ভাই, আমি ঠাকুর ঘরে একটু ব্যস্ত। আর লাগছে তো, আপনি টাকা দিছে? আপনি তো আন, আমার আপনার কথা টাকা করতে আছি। তা দুধ কি দেবে?
ওরে কাজ আমার তো দুইটা সিংহাসন সব ঠাকুরের, তারপরে এদিকে রাধাকৃষ্ণ যুগল গোপাল হ্যাগো তো সেবা পূজা আসলে আলাদা আছে।
ওই আধা কেজি ধুয়ে দেন।
তো যাই হোক, আমি একটু দ্রুতই তাড়াতাড়ি করিয়া করতে আসি, ওদিকে কোন সময় ছেলের দ্বারে যামু, নিচে তো রাজ্যের কাম করিয়া ওই সব ধুইয়া কাচিয়া এরপর মেলে ঠেলে আইয়া ওরে কত যে সময় লাগে। আমার ঘরটা তো দেখছো কি গলির মধ্যে থাই, ওরে গলি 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 পুরাই নাই, এনদে যাইয়ে যাইয়ে এবার উড়ানে যাইয়ে আবার মেলতে ওরে কষ্ট আর কষ্ট। এখন কি করমু, এত পরিশ্রম করে ওরে নিজেরও লাগছে অনেক খিদা। তো আমি এবার ওইদিকে তুলা আছে, তুলা নামাইয়া সলতে পাইয়া হচ্ছে প্রদীপটা ধরাই দিলাম।
কাম কাম নিজের মতো করে সংসার করতে পারি না, কাম করতে পারি না।
এর আগে আবার মনে আসলে না, তাড়াহুড়া চড়ে আগে দিছি ঘট পাইতে, জোপা টোপা দিয়ে ঘর টাট পাইতে দিছি এককালে।
ওই জন্য তাড়াহুড়া করতে করতে জীবন শেষ হয়ে যায়। আমি আমার মতো গুছাইয়া কাম করে আমি সব করবো, আমি গুছাবো, আমার জ্বালা সময় আমি গুছাবো, আমি গুছাবো। ওর লাগে আমি পারি না, কি কি জ্বালা যন্ত্রণা আমার দেয়, এত তারা আমার দেয় জীবন কইতে দিলে তুই কতগুলো ভাত হয়।
যাই হোক ঘট পাইতে দিলাম, এখন দিমু প্রদীপটা ধরাইয়া। যাই হোক এর নিজেরই তো সন্ধ্যা পূজা, গোবিন্দ যদি অপরাধ নাই তাই নেবে, এখন করার কিছু নাই আসলে, এইভাবেই করতে হয়, কারণ ঠাকুর সেবা করতে হলে এখন কী কর্ম দিশা পাই না।
আমি সেবা পুজো করে হবে কাম করে আমি যাই ভাত মানে পুরাইয়া যায়, খাওয়া যায় না। আমি মানা করলাম, হ্যাঁ কতগুলো ভাত হয়, আমার এখানে একটা ঘন্টা সময় লাগাইলো, আর একটা ঘন্টা সময় লাগাইলো।
খুঁজি গ্যাস লাইট, হ্যাঁ খুঁজি ঠাকুরের দ্বারে, ঠাকুর কি গ্যাস লাইট লিয়ে বয়ে রয়েছে, গ্যাস লাইট গ্যাস লাইট আছিল এই পাশে, হ্যাঁ আমি খুঁজি এদিক ওদিক।
আমি যাই পরে পরে কি সারাদিন খাওয়া লাগালো
যাই হোক এবারে এখন একটা আগরবাতি ধরাই দিলাম।
না দিয়ে পারি না।
আজকে আর ওই শোভা ধরাইলাম না, মানে কি পাজাল পাজাল ধরাইলাম না, ওই প্রদীপ নিয়ে দিয়া ই এখন ফুল দিয়ে দেবো ঠাকুরের চরণে।
আমি এত ধান্দা বাইরে নিয়ে গেছে।
তো একটু একটু চন্দন ঘষে নিলাম তাড়াতাড়ি করে, হালকা একটু চন্দন লাগাই, চন্দন না লাগাইয়া ঠাকুরের আসলে ফুল দেওয়া যায় না, যা শিখছি আর কি। যাই হোক ফুল দিতে ফুল দিয়ে দিলাম, অল্প কয়টা ফুল পাই এখন, এই কয়টা বকুল ফুল পাইছে।
এই দিয়ে দিলাম। তো সে বকুল ফুল না তো, হ্যাঁ আসলে সে এগুলো হচ্ছে শেফালি ফুল। বাবা ফুলের নামও এই মুহূর্তে গোলাই হেলাইছি। তো তুলসী পাতা ঠাকুরের চরণে দিয়ে দিলাম, তিনটা গীতে দিলাম, তিন তিন গীতে দিলাম তিনটা। তো দিয়ে ঠিয়া একদম সব গুছিয়ে গেছে। এখন হয়েছে থালটা লাগে বাড়াইয়ে দিছি, জলটা লাগে বাড়াই দিছি। এখন বড়িটা দিয়ে হয়েছে পেয়ারাটা ধুয়ে রাখছিলাম, এত দেখছি পেয়ারাটা দিয়ে দেবো ঠাকুরের প্রসাদে। বাবা এত দ্রুত যে কাজ করতে বেশ হইতে পারে, এই দেহ কইতে পারি না। এদিকে এসে গোবিন্দ সে ঝুঁকে গেছিলো ঠাকুর ঘরে, আসলে ভালো মতো কালকে আই নাই ঠাকুর কাছে পড়িয়ান তাড়াতাড়ি করে সেবা পূজা দেখে কি আমার সেবা পূজা গ্রহণ করতেছে না নাকি কি লেগিয়া আমার কৃষ্ণ ঠাকুর গেল আবার একটুখানি হেলাইয়া পড়িয়া না, আমার তো কলজের মধ্যে দিছে কামড়া। হ্যাঁ গোবিন্দ কি জানি হয়েছে আসলে, সে কি জানি গোয়াল পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায়, আমার হয়েছে সেই অবস্থা। তো যাই হোক ওই যে গণিতে এটাও পড়ে গেলো, সেগুলো আবার গুছিয়ে গেছে দিতে দাও, কামের মধ্যে হয়েছে ব্যাঘাত গড়ে, কইতে পারি না গোবিন্দ আবার কি অপরাধ পাইছে এই লেগে হিনি পড়ে গেলেন না কি হইলো না, এমনি ওই ঝুঁকে পড়ে গেছে। আসলে ওই জায়গায় তো তোষকের উপরে একটা হচ্ছে টাইস লাইছে, হ্যাঁ বসে ঠাকুরের বসে, ঠাকুরের তো টাইসের মধ্যে রাখতে পারি না, ঠাকুরের টাইসের ব্যবস্থা জীবনে আমার কইরেও দেয় না, ঠাকুরের রাখতেও পারি না। ঠাকুর যেইরকম রাখছে সেইরকমই ঠাকুরেরও কী কর্ম, ঠাকুর আমরাও যেইরকম রাখছে ঠাকুরেরও সেইরকম সেবা যত্ন করি। ভগবান আমরাও হ্যাঁ কিছু দিতে পারি না, হেও আমাদের কিছু দেয় না। আসলে হ্যাঁ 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 গোলা হ্যাঁ লাগে আমার কোনো লেনা দেনা নাই, হ্যাঁ হচ্ছে ঠাকুরের সেবা পূজা করতেছে যেরকম পারি এরকম করি, অপরাধ নিলে নিলে কেন করার কিছু নাই। তো আমি কোনো রকম মন্ত্র তন্ত্র পড়িয়ে যে গীতও বললাম না, গীতে খালি একটু সেবা দিলাম। হ্যাঁ এবার হগুলির এই দেহ নম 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 করে সেবা টেবা দিয়ে একদম আলোকেরে সবাইরে সেবা টেবা দিয়ে প্রসাদটা একটু খাওয়াইয়া নিবেদন করিয়া, তো যাই হোক হেরা খাইছে কিনা কেটা জানে। মা আমি এখন কোন সময় যাবো, খালি কলজের মধ্যে পুরাইতেছি। এই আধা ঘন্টা হয়েছে ঠাকুর ঘরে উঠছি, বাবা এত তোমার ঘরে তাড়াতাড়ি করিয়ে দেখাইতেছি, ঠাকুর ঘরে উঠছি, হ্যাঁ আমি দেখি কুলাইতে পারি না। তো যাই হোক সব কিছু গুছাই গেছে, আমি প্রসাদটা নামাইয়া একটু এখন পর্যন্ত তো এক ফোঁটা জলও মুখে দিই নাই, সব এই থালাবাড়ি ঠেড়ি আবার থালাবাড়িতে তো এরকম কিছু লাগে না, তাই যে কেবল মাজলাম, আবার একটু ধুয়ে টুয়ে তুললাম, রাত্রে রাত্রে আবার একটা ধোয়া দিয়ে দিলে এবার নিচে নিয়ে আর ধোয়া লাগবে না, এই লেগে আবার গুছাই গেছে, আবার ধোয়া ঠোয়া ধুয়ে ঠুয়ে আবার থুইলাম। তো এই সুতি শাড়িটা আমার খুবই ভালো লাগে, তো একটু প্রসাদ মুখে দিয়া এই হচ্ছে উপাস বাংলাম আজ সকালে এই এগারোটা আমার তো সকালে হয়তো উপাস, তো উপাস বাংলাম এই ঠাকুর ঘরে একালে বন্ধ করি আমি নামু নিচে। তো যাই হোক এই তো ভাত দিয়ে হয়েছে দোয়া করতে আছে, দুইটা ভাজা মরিচ নিয়েছি, আর এই ছেলের লাগে এই ধর নুডলস লইছি, ছেলে আবার ফিরিস্তি দিয়ে গেছে, সবজি নুডলস লইয়ে যাইতে কইছে। তো সবজি নুডলস ছেলে লাগে রাইন্দা ওই যে ওই টিফিন বক্সটাই লইলাম, লইয়া এই যে আমি লইছি কালকের মাংস, একটুখানি মাংসের একটু আলু ঝোল লইছি, দুইটা ভাজা মরিচ লইছি, একটু লবণ লইছি, এই দিয়ে কোনো রকমে গিললে হে এরপর দৌড়ো এখন স্কুলের দিকে। আমার মন আমার মন রয়েছে স্কুলে। তো যাই হোক আমি আইয়ে পড়ছি এখন স্কুলে।
হ্যাঁ জামানে
এই দেও আমার প্রাণ প্রিয় সখী, আমার বান্ধবী, এ যার লাগে সারা দিন পেনা সেনা আবি যাবি এই ফিরতে থাই।
সত্যি সত্যি জামানে আজকে কাম কাজ অনেকটা ই করছি, দে আবার কালকে সেই কাম বাইরে।
হে আবার ভাই হ্যাঁ তো কইছে হ্যাঁ এক্সের গুণ সেদিন দেখছো না আমারে হ্যাঁ বেলেট দিয়ে এসে বুড়ো হালাই দিছে, হ্যাঁ এক্সের গুণ হে এসে আবার টেইলার সে সেলাই মেলাইও করতে পারে।
হ্যাঁ দেখ তুমি হাতের কাজ করো, দেখ ওদি আবার দেয়
এখন এই ব্লাউজ লই এসে হাতের কাম করতে স্কুলে। এই হয়েছে লক্ষ্মী মহিলা, আর আমি হয়েছে হাতে পায়ে অলক্ষ্মী। তো যাই হোক এই বান্ধবী এই যে করা এই শহীদ মিনার নাকি, এটা একটু খুব সুন্দর একটা জায়গা।
বাবু এই জায়গাতে পড়ে বাবুই পড়ে যাবা মা,
তো যাই হোক, এই নিয়ে রোদ্দুর পরে এনে রোদ্দুর খায় সবাই বয়ঠায়। তো আমার পোলায় আবার দেখো কি করতে আছে, এখন একটু কেলাসে মনে হয় ফাঁকা পাইছে, আবার এদিকে আইয়ে দৌড়াদৌড়ি করতেছে, এনে আবার একটু জিরে এনে আবার একটু বয়।
মাঠে যাও মাঠে যাও।
তো এই আবার এই সুন্দর ওই যে হাতের কাম ঠাম করতে আছে।
সরকারি চাকরি তা লাগে।
উনি ওনার আর কিছু করা লাগে, এই যে দোকানটা যে যাবে চলে, তারপরে আর কিছু লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
এই টাকাই ওনার এনাফ। উনি না হইলেও দিনে এক হাজার টাকা বিক্রি করে,
তোমারে আমি ওনাকে ইনকামের ফিরিস্তি দিতে আসি, দাঁড়াও, আমি জানি তো, আমি কইতে আছি।
কিছু ভালো লাগে।
হুম
ইনকাম থাকলে মন মানসিকতা কও, চাল চলন কও, সব ঠিক হয়ে যায় অটোমেটিক।
হুম হুম অটোমেটিক। কয়েক অমুক।
তো আইয়ে পড়ছি বাড়ি, দেখো বাড়ির পরিবেশটা কি সুন্দর, রোদ পড়ে তো আফসার রোদ পড়ে এদিকে সব শুকাইতে টুকাইতে দিয়েছি।
হ্যাঁ
এখন হয়েছে আমি কয়টা আমলকি
আমি খাবো,
আচ্ছা খাও।
টোয়াই আনছি। এই যে আমার বাবুই
তুমি ভিডিও করো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
পাখি আর আমি লবণ মরিচ দিয়ে একটু পেয়ারা, হে আবার পেয়ারা খাইবে এই জায়গায় বইয়া, বাইরে বইয়া দুই মায় পুতে খামু।
হুম খাও।
তুমি তুমি একটু খাবা,
হ্যাঁ
তুমি আবার খাবা। হ্যাঁ,
হ্যাঁ খাবো। দেখছো আমলকি কত সুন্দর। তুমি খাবা কি পেয়ারা না আমলকি?
তারা আমলকি,
তাই খাও, নিয়ে খাও।
ওই বাড়িতে একটা আমলকি আছে, ওই বাড়িতে একটা আমলকি,
কোন বাড়িতে? ও এটা তো স্কুলের কাছ থেকে টোকাই নিয়ে আসলাম। তুমি যখন ফুচকা খাইতেছিলে না তখন আনছে মায়।
ওই ফুচকার মতো জাল লাগে।
হ্যাঁ ফুচকায় ঝাল হয়েছিল।
হ্যাঁ, আলুর জাল লাগে, ফুচকার ফুচকাটা আমার জাল, আমার আলুর জাল দেশে আলুর জাল লাগে।
ও আচ্ছা তাই।
হ্যাঁ, জালটা কম যাও। হ্যাঁ,
হুম।
ও না, এটা পরে না জাল।
তো কি রোদ্দুর, আমি আবার একটু রোদ্দুর খাইতে আইছি। ওরে বাবা একটু ভিডিও করে রাস্তার পাশে একটু রোদ্দুর খাইতে পাইতে, রোদ্দুরের চোটে তো আমার মুখ এই চিনায় না, একই ভিডিও করলাম হ্যাঁ কইতে পারি না। এই পাশে আবার রোদ্রের এত তাপ, আমার মেরুদণ্ডটা একটু রোদ খাওয়াই মা, মানে এই রোদ তো খাইতেই পারি না, কেমন লাগে। তো বাবুই ওই আর একবারই রোদ খাইতে আইবে, ওরে আবার দাদু নিয়ে আইবে। তো আমি আবার আগেই এই জায়গায় একটু বইয়া রইছি।
তো পিছন দিয়ে একসের গাড়ি গুড়ি যাইতে আছে, এদিক দিয়ে ওদিক দিয়া একসের গাড়ি যাইতে আছে। তো এই দেখো মরা ঠরা লইয়া দাদু নাতি ঢুকিয়ে গেছে এই বাড়ির মধ্যে। এই বাড়িটা তোমাকে তো আরও আগে দেখাইছি। এই বাড়ির মধ্যে অনেক রোদে রোদ খাইতে চলে গেছে, প্রখর রোদ, ওই দেখো সূর্য, ওই দেখছি সূর্যটা কি রোদ্দুর। তে আয় হায়, এই কুত্তাটাও ঢুকতে আছে এই বাড়ির মধ্যে রোদ খাওয়ানোর লেগিয়া। আর আদাস গুটি গুটি এত রোদ খায় এত হয় না, আবার এই বাড়ির মধ্যে ঢুকছে রোদ খাওয়ানোর লেগিয়া।